আজ আমাদের সবচাইতে খুশির দিন, আর আমাদের এই খুশির দিনটি শুরু হয় ঈদের নামাজ দিয়ে। সবাইকে Eid Mubarak. তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও অনেক অনেক ভালো আছি। তো আমরা আজকে সবাই মিলে একসাথে ঈদের নামাজ আদায় করে এসেই সবাই মিলে একসাথে গরুটিকে কোরবানি দেওয়ার জন্য প্রস্তুত করতেছি। আর আমরা এই গরুটি কোরবানি দেব তিন ভাগে মিলে, আর আমাদের গরুটি জবাই করবে আমার বড় মামা। আর আমাদের এই কোরবানিটি হচ্ছে আল্লাহ তাআলার সন্তুষ্টি এবং আল্লাহ তাআলাকে খুশি করার জন্যে। তো আমাদের এই কোরবানিটা প্রচলন হয় হজরত ইসমাইল আলাইহিসসালাম এবং তার পুত্র ইব্রাহিম আলাইহিসসালাম এর যুগ থেকে শুরু হয়েছে। আল্লাহ তাআলা যখন হজরত ইসমাইল আলাইহিসসালামকে স্বপ্ন দেখিয়েছে তার পুত্র হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে আল্লাহ তাআলাকে খুশি করার জন্যে কোরবানি করতে হবে, সাথে সাথে হজরত ইসমাইল আলাইহিসসালাম তার পুত্র ইব্রাহিম আলাইহিসসালামকে কোরবানি দেওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ করেন। আর এই ঘটনাটা হজরত ইসমাইল আলাইহিসসালাম তার পুত্র হজরত ইসমাইল আলাইহিসসালামকে খুলে বলার পরে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম সাথে সাথে আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ করেন এবং আল্লাহ তাআলার জন্য কোরবানি হওয়ার জন্যেই উনি প্রস্তুত হয়ে যায়। আর যখন হজরত ইসমাইল আলাইহিসসালাম তার পুত্র ইব্রাহিম আলাইহিসসালামকে জবাই করতে যায়, ওই সময় তার পুত্র ইব্রাহিম আলাইহিসসালামের গলার উপর দিয়ে ছুরি চালায়, কিন্তু আল্লাহর হুকুমে কেন জানি তার গলার উপর দিয়ে ছুরি চলে না আর এবং হজরত ইব্রাহিম আলাইহিসসালাম যেন জবাই হয় না। তখন তার পুত্র ইব্রাহিম আলাইহিসসালাম হজরত ইসমাইল আলাইহিসসালামকে বলে যে, বাবা তুমি চোখটা ভেদে এবং আমি বলতেছি তুমি বিসমিল্লাহি আল্লাহু আকবার বললে দেখবে যে আমি কোরবানি হয়ে গিয়েছি। তো ওই সময় তার পুত্রের কথা শুনে হজরত ইসমাইল আলাইহিসসালাম মানে যে সময় ওটাই করতে গেল, ওই সময় আল্লাহ তাআলা হজরত জিব্রাইল আলাইহিসসালামকে হুকুম করে যে তুমি যাও ওইখানে তাড়াতাড়ি গিয়ে জান্নাত থেকে একটি দুম্বা তার হজরত ইসমাইল আলাইহিসসালামের ছুরি নিচে দিয়ে দাও, আর হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে উঠিয়ে আরেক জায়গায় নিয়ে দাঁড় করিয়ে দাও। সাথে সাথে আল্লাহর হুকুম মেনে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম একটি দুম্বা জান্নাত থেকে এনেই হজরত ইসমাইল আলাইহিসসালামের ছুরি নিচে দিল, আর হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে এক পাশে দাঁড়িয়ে রাখলো। তখন হজরত ইসমাইল আলাইহিসসালাম বিসমিল্লাহি আল্লাহু আকবার বলার সাথে সাথে দুম্বাটি জবাই হয়ে গেল। তারপর দেখলো চোখ খুলে যে তার প্রাণপ্রিয় সন্তান এখনও বেঁচে আছে, তার সামনে দাঁড়িয়ে আছে, আর একটি দুম্বা তার ছুরির নিচে জবাই হয়ে আছে। তো তখন আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, হে ইসমাইল, আমি তোমাকে পরীক্ষা করার জন্যেই আমি স্বপ্ন দেখিয়েছি তোমার পুত্রকে আমার জন্য কোরবানি করতে হবে। তুমি আমার পরীক্ষা পাশ করে গেছো, আর আমি খুশি হয়ে ইব্রাহিমকে তোমার জন্য একটি হাদিয়া স্বরূপ দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। আজ আপনারা একটা কথা ভাবেন, যদি হজরত ইব্রাহিম আলাইহিসসালাম যদি কোরবানি হতো তাহলে পৃথিবীতে মানুষও কোরবানি হতো, কিন্তু আল্লাহ তাআলার হুকুমে কিন্তু তা হয় নাই। আল্লাহ তাআলা কিন্তু এটা চায় নাই, সেজন্যই মানুষ কোরবানি হয় নাই। এই জন্য আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া, আলহামদুলিল্লাহ। না হলে এই ঈদের দিন কত ঘরে যে কত ঘরে যে কত কান্নার রোল হয়ে যেত। তো আমি গরুটির ফুল ভিডিও নিতে পারি নাই, কারণ হচ্ছে যে আমি একা, তো অন্য কেউ ছিল না। প্রথমত ছিল, ওই জন্য সে করে দিয়েছে, পরবর্তী সে চলে যাওয়ার পরে আর আমি ভিডিও করতে পারি না, সেজন্য অনেক অনেক দুঃখিত, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যাই হোক, আমাদের এই মাংসগুলো আমরা ছড়িয়ে এখানে এনে রেখে দিয়েছি। তো আজকের ভিডিওটি এতটুকু পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।